ঝালকাঠির কাঁঠালিয়ার বটতলা বাজারে পুলিশ পরিচয়ে ঘরে ঢুকে অস্ত্রের মুখে পরিবারের সদস্যদের বেঁধে ফেলে মালামাল লুট ও ব্যবসা প্রতিষ্ঠানের গুঁড়িয়ে দেওয়ার ঘটনার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার তেসরা মে সকাল দশটায় কাঁঠালিয়া আমুয়া সড়কের বটতলা বাজারে এই মানববন্ধনের আয়োজন করেন সর্বস্তরের জনতা। মানববন্ধনে অংশগ্রহণ করেন ভুক্তভোগী মোহাম্মদ হারুন অর রশিদ, তার স্ত্রী রোজিনা বেগম, ছেলে মেহেদী হাসান, পুত্রবধূ লাকি আক্তার, প্রতিবন্ধী মেয়ে শিরিন আক্তার, স্কুলছাত্রী জান্নাতুল মাওয়া, ভাই আব্দুর রহিম, জামাতা ইব্রাহিম ও আব্দুর শুক্কুর সহ এলাকার নানা শ্রেণী পেশার মানুষ। বক্তারা অভিযোগ করেন, ঢাকার প্রভাবশালী ব্যবসায়ী আনইলবুনিয়া গ্রামের নাসির খান সরোয়ারের ভাড়াটে সন্ত্রাসীরা গত বৃহস্পতিবার ভোররাতে রাত চারটায় পুলিশ পরিচয় হারুন অর রশিদের বাড়িতে হামলা চালায়। তারা পরিবারের নারী ও কিশোর সদস্যদের হাত পা বেঁধে অস্ত্রের মুখে আটকে রাখে এবং বাড়ি থেকে আট ভরি স্বর্ণালঙ্কার, পাঁচটি মোবাইল ফোন, নগদ চুয়াত্তর হাজার টাকা এবং জমি জমার গুরুত্বপূর্ণ দলিলপত্র লুটে নেয়। এছাড়া হামলাকারীরা বসতঘরের পাশে অবস্থিত বটতলা বাজারের ছয়টি দোকানঘর গুঁড়িয়ে দেয় এবং সেখানে থেকেও মালামাল ও নগদ টাকা লুট করে। ক্ষতিগ্রস্ত পরিবারটির দাবি, এতে প্রায় অর্ধকোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। ঘটনার পরপরই ভুক্তভোগীরা মামলা দায়ের করলেও চার দিন পেরিয়ে গেলেও পুলিশ এখনও কাউকে গ্রেপ্তার করেনি। বক্তারা দ্রুত অভিযুক্তদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। তারা বলেন, আমরা এখন নিরাপত্তাহীনতায় ভুগছি। আমাদের সন্তানরা ভয়ে স্কুলে যেতে পারছে না। আমরা নিঃস্ব হয়ে গেছি, সবকিছু ধ্বংস হয়ে গেছে। এ বিষয়ে প্রশাসনের দ্রুত পদক্ষেপ কামনা করেছেন স্থানীয়রা। উল্লেখ্য যে, গত বৃহস্পতিবার ভোররাতে রাত চারটায় আনইলবুনিয়া গ্রামের নাসির খান সারোয়ারের ভাড়াটে সন্ত্রাসী বাহিনী কাঁঠালিয়া সদর ইউনিয়নের আমুয়া কাঁঠালিয়া আঞ্চলিক মহাসড়কের বটতলা বাজারের হারুন অর রশিদের পরিবারের সদস্যদের বেঁধে অস্ত্রের মুখে লুটতরাজ চালিয়ে আট ভরি স্বর্ণ, পাঁচটি মোবাইল ও নগদ চুয়াত্তর হাজার টাকা এবং জমা জমির দলিলপত্র নিয়ে যায়। ঘরের বাহিরে থাকা অন্য সন্ত্রাসীরা বসতঘর সংলগ্ন বটতলা বাজারে ছয়টি দোকানঘর গুঁড়িয়ে মাটির সাথে মিশিয়ে দিয়ে দোকানের মালামাল ও টাকা লুট করে নিয়ে যায়। এতে ব্যবসায়ীর প্রায় অর্ধ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন ক্ষতিগ্রস্ত পরিবারটি।
সরোয়ারের আদেশে ওর লোকজন এসে আমাদের অত্যাচার করছে, আমাদের হাত পা বেঁধে আমাদের হুমকি দিছে। আমরা এখন নিরাপত্তাহীন ভুগতাছি, আমরা স্কুলেও যেতে পারতাছি না। ওরা বলতাছে যে তোমরা স্কুলে গেলে তোমাদের স্কুলের পথে তোমাদের কোনো একটা ক্ষতি করে লামো। আমরা এখন নিরাপত্তাহীন ভুগতাছি।
আমাদের আমাদের থাকার স্থান নাই, আমাদের স্কুলে যাওয়া যাওয়ার বন্ধ হইয়া গেছে। আমাদের অনেক হুমকি দিতে আছে, যদি আমরা স্কুলে যাওয়ার পথে আমাকে আমাদের কোনো ক্ষতি কইরা দেবে। আমাদের বিচার বিচার।
মানে পুলিশ পরিচয় দিয়া ঢুকিয়া তারপর আমার বান্ধিয়া জিম্মি করে রাখিয়া মানে দাল ওই খাড়াই রয়েছে। এদিকে অন্য লোক প্রায় অনেক লোক আছে, এরা ভাঙচুর করে আমার দোকান ঘর মালামাল সহ সব লুটপাট করিয়া রাতের ভিতর তারা চলে গেছে। এটার বিচার চাই যে আমার এটা কেন ক্ষতি করছে এবং আমার মানে সংসার ধ্বংস করে দিতেছে, আর আমি কি অবস্থায় থাকবো কি করবো।
সে আমারে দড়ি দিয়ে রশি দিয়ে বান্ধিয়া সে আমার সাতজন বানছে এবং গলার দ্বারে রান্দা ধরছে, আমারে রান্দাইতে পিটাইছে।
আমার নির্যাতন করতে চাইছে, আমার পরনের কাপড় টানিয়ে নিয়ে খুললে সে আমার মুখে পেঁচাইছে। আর আমি বলছি, তোমার কি মা বোন নাই? তোমার এই ধরনের কাজ করো না আমার সাথে।